দেখ, আমি যে সেন্ট্রাল কমিটির সাংগঠনিক সম্পাদক হিসেবে পদটা পাইছি, এই দায়িত্বটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি জানি আনিলার প্রতিও আমার একটা দায়িত্ব আছে। সেই জায়গা থেকে সবাই জানলেও আনিলা জানতে পারবে না যে আসলে এই শুভটা আমি। এদিক থেকে আমার একটা সুবিধা হয়েছে যে তোর নামও শুভ, তো আনিলা যাতে জানে যে এই শুভটা তুই।
আচ্ছা, কোনো অসুবিধা নাই। মানে ব্যাপারটা হইতাছে ওই তোমাদের সাংগঠনিক সম্পাদক তো এই শুভ আছেই, জাস্ট আনিরা জানবে সাংগঠনিক সম্পাদকটা আমি।
আনিল আসছে, ঠিক আছে।
আচ্ছা, আমি শুনলাম ছাত্র ঐক্য সংগঠনের সেন্ট্রালের সাংগঠনিক সম্পাদকের নাম নাকি শুভ। আমি ভাবতেছি তোমার কথা বলতেছো, আর আমার তো প্রচন্ড মেজাজ খারাপ হয়ে গেছে।
তাহলে আমি আকিকা দিয়ে নামটা চেঞ্জ করে ফেলাই। আমার নাম কি?
শুভ।
আরে বাবা, তুমি যা শুনছো ঠিকই শুনছো, কিন্তু ওই শুভ তো আমি না, ওই শুভ ও, ওর নামও শুভ না।
আচ্ছা, প্রথমে কংগ্রেচুলেশন জানাও।
ও, congratulation।
Thank you, thank you. খুব কষ্ট করছি, ও দেখছে অনেক কষ্ট করছি, এই কষ্টের ফলটা পাইলাম সাংগঠনিক সম্পাদক। এখন দায়িত্ব বেড়ে গেছে, আরো কাজ করতে হবে, তোমাদের উন্নয়নে কাজ করতে হবে, দেশের উন্নয়নে কাজ করতে হবে। এটা অনেক বড় একটা পোস্ট, বুঝছো তো? ইন ফিউচারে যেন আরো ভালো জায়গায় যেতে পারি।
তুমি এত বড় রাজনৈতিক ফ্যামিলি থেকে বিলং করো, বাবা, আত্মীয় স্বজনরা সবাই রাজনীতি করে, এমন কোন ছেলে কেন তোমার পছন্দ না যে পলিটিক্স করে?
আমার মায়ের জন্য। ছোটবেলায় খুব কাছ থেকে মায়ের কষ্টটা দেখেছি। বাবার জন্য সারাক্ষণ টেনশনে থাকতো, মামলা হামলা মারামারি কাটাকাটি এগুলো কোনো কিছু নিতে পারতো না। আমার মা যে লাইফ লিড করেছে, আমি ওই লাইফটা চাই না।
আমি এই সাংগঠনিক সম্পাদকের পদটা ছেড়ে দেবো।
এই দেখ তোকে বড় ভাই কি কয়, কষ্ট করে আমরা সাংগঠনিক পদটা নিয়ে দিলাম, এই পদটা নাকি ছেড়ে দিব। এই তুই কি পাগল হয়ে গেছিস? তুই কত মারে?
আমি পাগল হই নাই, আমি যে সিদ্ধান্ত নিচ্ছি এটাই ফাইনাল। আনিলারে লাগবো।
শুভ সংবাদ দেওয়ার জন্য ডেকে পাঠিয়েছেন।
শুভ সংবাদ।
শুভ সংবাদটা হলো যে আমি আমাদের এলাকার একজন প্রভাবশালী নেতার ছেলের সাথে তোর বিয়ে ঠিক করেছি।
বুঝলাম না, আমার বিয়ে আমাকে না জিজ্ঞেস করে তোমরা নিজেরা নিজেরা সব ঠিক করে ফেলছো। আমার পছন্দ অপছন্দ এগুলো আগে একটু জিজ্ঞেস করে নেবা না?
ছেলেকে পছন্দ থাকে তাহলে তোর বাবাকে বলতে পারিস।
আচ্ছা বলতো, তুই কি কোনো ছেলেকে পছন্দ করিস? কি নাম ওই ছেলের?
শুভ। ও আমার সাথে একসাথে ইউনিভার্সিটিতে পড়ে।
কর, ওই ছেলেটাকে খবর পাঠায় এখানে আসতে বল।
বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসলে এলাকায়, আমি শ্বশুর বাড়ি যাব।
এটা কি বর পক্ষের গাড়ি মনে গেছে যে আপনার শ্বশুর বাড়ি যাবো?
আপনাদেরকে দেখে মনে হয় এলাকার। শুভ।
ও শুভ, তুমি তো আমাকে এলাকার না, এই জন্য আমাকে চিনতে পারো নাই।
জি,
এই এলাকার গাছপালা কুত্তা বিলাই সব করে চিনে।
তো আমগো এলাকায় কতদিন ধরে প্রেম করতেছো?
চার বছর। এই ভার্সিটির প্রথম থেকেই আমাদের প্রেম।
ভালো প্রেম ভালোবাসার কথা শুনলে মনে হতো কেমন লাগে।
আসলে ভাইয়া ঠিকানা আসছে, ঠিকানা আসছে।
তাই কোন বাড়ি?
বাড়ি।
মেয়ের নাম কি?
আনিলা।
বাবা, ও শুভ, ওর কথাই বলেছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসো। ইয়ে, তোমরা এক কাজ করো, ভেতরে যাও, একটু চা নাস্তার ব্যবস্থা করো, আমি ওর সাথে একটু আলাদা কথা বলতে। তো শুভ, বাবা কি করেন?
স্কুলের প্রিন্সিপাল।
স্কুলের প্রিন্সিপাল। উনি কি পলিটিক্স করেন? মানে ও, উনি রাজনীতি করেন না।
না।
মানে তোমার ফ্যামিলিতে কেউ রাজনীতি করেন? মানে তোমার?
জি না আঙ্কেল, আমার পরিবারে কেউ রাজনীতির সাথে জড়িত নয়।
ও, তোমার ফ্যামিলিতে কেউ রাজনীতির সাথে জড়িত নয়। তাহলে তো তুমি একটু ভুল পথে হাঁটছো বাবা। কারণ আমি অনেক আগে থেকে ডিসিশন নিয়ে রেখেছিলাম যে আমার মেয়েকে আমি একটা স্ট্রং পলিটিক্যাল ফ্যামিলিতে বিয়ে দিব, because একটা পলিটিক্যাল ফ্যামিলিতে আমার মেয়েকে বিয়ে দিলে আমার পজিশনটা আরো স্ট্রং হবে। এটা ছিল আমার প্ল্যান।
কিন্তু আঙ্কেল, আপনার মতের সাথে তো আপনার মেয়ের মত মেলে না।
মানে?
মানে আপনার মেয়ে কোনো রাজনৈতিক পরিবারের ছেলের সাথে সম্পর্ক বা বিয়ে করতে চায় না, সেটা খুব স্পষ্টভাবে আমাকে অনেক।
আরে মানে
আঙ্কেল, আচ্ছা আঙ্কেল, একটা প্রশ্ন করি, বেয়াদবি নেবেন। দলের পক্ষে রাজনীতি করি না বা আমার পরিবার কোনো রাজনৈতিক পরিবার না, শুধুমাত্র এটার কারণে কি আমি আপনার মেয়েকে ভালোবাসতে পারবো না? মানে আমার কি ভালোবাসার কোনো অধিকার নেই? আপনি কি এভাবে বিচার করছেন?
আমার সাথে কে আমাকে না জানায় চলে গেলা, তারপর ফোন অফ করে রাখছো, আমার সাথে একবার দেখা তো করে তারপর যেতা। হয়েছে কি বলবা?
আমি কি করব? আমার কি করার ছিল ওখানে? তোমার বাবা, তোমার ভাইরা আমার সাথে যে ধরনের ব্যবহার করেছে, যে ধরনের আচরণ করেছে, আমি ওখানে আর কিভাবে থাকবো আর কি বলবো? দেখো, আমি ওখানে গিয়েছিলাম তোমার বাবার সাথে কথা বলতে, রাইট? তোমার বাবা তো আমার কথাই শুনলো না। আমি এতবার করে বললাম যে আঙ্কেল, আমি আপনার সাথে একটু একটু কথা বলতে চাই। তোমার বাবার আশপাশে মানুষগুলা যেভাবে অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল, আমার দেখো আমার আমার হবে না এভাবে, বুঝছো? মানে আমার পরিবারের সাথে তোমার পরিবার কোনোভাবেই খাপ খাওয়ানো সম্ভব না।
হোয়াট?
আর সব থেকে বড় কথা, আমি চাই না আমার কারণে আমার ফ্যামিলি মেম্বাররা বিপদে পড়ুক।
না না, এটা এটা খুব খারাপ করছে। আচ্ছা, আমি আমি ঢাকায় এসে তোমার সাথে দেখা করতেছি। তুমি কেন শুভকে এরকম ভাবে অপমান করলে? তুমি নিজেই তো আসতে বলছো, তারপরে তার সাথে খারাপ ব্যবহার করার কারণটা কি?
ব্যাপারটা খুবই সোজা। ওর একটা ফালতু ছেলের সাথে তোকে বিয়ে দেবো নাকি আমি? তোকে বিয়ে দেবো একটা পলিটিক্যাল ফ্যামিলি।
একই কথা পলিটিক্যাল ফ্যামিলি। মা, গাড়ি রেডি রাখতে বলবা, কালকে সকালে আমি ঢাকা চলে যাচ্ছি।
কেন?
আমার ইম্পর্টেন্ট পরীক্ষা আছে।
ও ঠিক আছে, যা, তাড়াতাড়ি চলে আস। নাটক করবি না, আমি খুব শিগগিরই তোর বিয়ে দেবো।
তাই বুঝতেছি না তুমি এত ভয় পাচ্ছ কেন?
ভয় পাওয়ার মতোই। তোমার ফ্যামিলি মেম্বার একটাও তো সাধারণ না, সবাই বাংলা সিনেমার ভিলেনের মতো, চোখ দিয়ে মানুষ মেরে ফেলতে পারে।
দেখো, আমি তো ভয় পাচ্ছি না, তুমি কেন ভয় পাচ্ছ?
তুমি কেন ভয় পাবা? তুমি তো ওই ফ্যামিলি থেকে বিলং করো, তোমাকে তো ওরা কিছু করবে না, করলে আমাকে করবে।
I know আমার বাবা, বিশু, শিশু ওরা একটু অন্যরকম, কিন্তু আমার মা তো একদমই ওদের মতো না।
সেটা তোমাকে দেখলেই বোঝা যায়, তোমার মা আর তুমি একদমই অন্যরকম, ওদের মতো না। কিন্তু তারপরেও।
আচ্ছা, তুমি এই বিষয়টা নিয়ে এত ভয় পাও না, আমি তো তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না।
আমার মাথা কাজ করতেছে না।
দেখো, আমি তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, বিয়ে করলে আমি তোমাকেই করব।
হ্যাঁ বিশু ভাইয়া বলো।
এমনি অভিমান করে চলে গেলি, মানে বুঝলাম না তোরে আমি। শোন, মা অসুস্থ, হাইপার হওয়ার কিছু নাই, তুই চলে গেছস, ফোন টোন ধরতেছস না, এই কারণে মানে মা একটু অসুস্থ হয়ে পড়ছে।
মা অসুস্থ মানে? মার সাথে তো আমার একটু আগেও কথা হলো, সুস্থই তো মনে হয়েছে। আচ্ছা মাকে ফোনটা দাও তো।
বললাম তো ঘুমাইতেছে, ডাক্তার আসছিল, যে স্লিপিং পিল দিছে, ঘুমাইতেছে। শোন বাসায়, আর তুই যেটা চাইতেছস সেটা হবে, সমস্যা নাই। আব্বা এখন একটু নরম আছে, মানে আম্মার এই অবস্থা দেখে আব্বা একটু বুঝছস না।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালের মধ্যে চলে আসতেছি। কিন্তু আমি আসলে যদি আবার বাবা।
তো আসি, আমরা ভাইরা কি মারা গেছি নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি কালকে আসতেছি। হ্যাঁ
আয় শঙ্কর, হ্যাঁ শঙ্কর।
আসি বস। বস
আমি বুঝলাম না, তোর রনির শালিশিটা যাস নাই?
বস আপনি তো অর্ডার দেন।
আমি ওরা না দিলে তো যাবি না, ওরা শিশু গেছে।
আপনি লেগে তো অপেক্ষা করতেছিলেন।
তারপর তোর কি যাবার করতেছি পারা? যা না তুই যা, জায়গায় বসে সালিশি করবি। আর যদি তোমার টাকা না দেয় দুই লাখ নগদ কমে কমে সব ফেরত দিয়ে আসবি।
ঠিক আছে বস।
যা
মনে আছে?
ঠিক আছে, ঠিক আছে বস।
যা।
ফেরত দে। তোর মনে আছে
কি ভাই?
কি ভাই কয়টা চুরি করছিস তাহলে?
কোন তেলে?
তাহলে কয়টা চুরি করছিস? তোর নামে তো প্রতিটা পাম্প থেকে আমার কাছে বিচার হয়েছে। তাহলে মনে কর যে এক হাজার টাকা করে দেই, তুই তিনশো দুইশো করে পাম্প করছ না?
বস কে কইছে সব কথা আপনারে?
হুম, কি বল, কে কইছে আমার কাছে?
বস বস বস
আমার কাছে পাম্প থেকে খবর আছে, তোর পাম্প বানান তাই করে ফেলাম, তোর তেল পাম্প চার্জ সব করে ফেলাম। সত্যি কথা বল, বল।
বস বস বন্ধুটা না বস, তিনটা বউ কেমনে খাওয়ামো? যে বেতন দেন এই দিয়ে আমার পেট চলে, আরো তিনটা পেট লগে দুইটা বাচ্চা।
তিনটা পেটা তোর, তিনটার তিনটা, তুই একলাই তো ছয়টা।
বস যা হয়েছে,
এরপর তো উল্টা পাল্টা করবি বিচি।
বস যা হয়েছে মাফ করে দেন, আর হইব না।
যা যা।
চৌধুরী সাহেব, তার মতো একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক পরিবারে আমার মামুনিকে তুলে দিতে পেরে সত্যি আমি আনন্দিত। আশা করবো যে আমার মেয়ের সঠিক সম্মান আপনারা রক্ষা করবেন, তার যত্ন নেবেন।
বিআই সাহেব, আমি সম্মান পেতে অভ্যস্ত, দিতে অভ্যস্ত। আপনি নিশ্চিত থাকুন মামুনি পরিপূর্ণ সম্মান সাথে আমার এখানে থাকবে।
চাচা।
আস্তে তারা
হ্যাঁ, আমরা ইলেকট্রনিক মিস্ত্রি, ওই যে মরিচাবাদ চেক দিবার আইছি, যদি আবার বাড়তে উঠতে না চলে এর লেগা।
তো এনে সারাদিন তো দেখলাম না আপনাকে।
ও সারাদিন কাছে না কিছু শিফট চেঞ্জ হয়েছে তো, ওস্তাদ করে দিচ্ছে দোকান থেকে, তোরা দুজন যা, ওরা দুজন রেস্টে। আর ওই যে আমার সার্গেত ফোরকেন না,
ওকে, করোনা মরোনা গেছে আরো কত বছর আগে, ও মাস্ক পরে লইছে কে?
ও মাস্ক পরছে, ওর তো জ্বর আইছে বুঝছেন, তিন দিন ধরে।
হ্যাঁ,
কাশি দিতেছি তো ভাই, আপনার মানে চাচা আপনার বোনের বিয়া তো যদি লিকমিক থাকে সমস্যা না, বাতি তো সব জ্বলতে হইব, তাহলে কামটা কি শুরু করবো?
কাম কাজ পারেন তো ঠিক মতো?
চুল বাল পাকা লাইলাম, আপনি কি করছেন এটি? সেই কেমতে যাবো?
ঠিক আছে যান।
আপনি কি আছে আপনাদের যাবো পারবো না। আচ্ছা, আমার নাম বল্টু।
আপনার নাম কি?
ওই যে বিড়ি সিগারেট খামো করে টাকা না থাকবো, ক্যান্সার হয়। আচ্ছা, বউ রুমটা কোন সাইডে?
উপরে যান, জয় আদার বাম পাশে।
কি গো
ডেকে নিয়ে আসতে আমি রুমে গেছি, ছাদে গেছি, বারান্দায় গেছি, সব জায়গায় ঘুরছি, কোথাও আনিলা নাই।
আরে নাই মানে কি? কি বলছিস তুই?
সেটা আমি জানি না।
আব্বা, শঙ্কর বলল কারেন্টের মিস্ত্রি সেজে দুটা ছেলে ঘরের ভিতরে ঢুকছে, সম্ভবত আনিলা ওদের সাথে পালাইছে।
কি আজে
এলাকার কিছু লোক আনিলাকে এক অপরিচিত ছেলের সাথে দেখছে কিছুক্ষণ আগে।
তো ছেলে, নিশ্চয়ই এটাই হারামজাদা সুপর কাজ। বিশু, শিশু, বাবা, বাস স্ট্যান্ড, লঞ্চ ঘাট, রেল স্টেশন, সব জায়গায় লোক পাঠা।
বাবা,
যেখানে হারামজাদাকে পাবি একটা যা।
ভাই ভাই আমি অনেক বড় একটা বিপদে পড়ছি। আমি যে মেয়েকে ভালোবাসি সে তার আজকে বিয়ে হয়ে যাচ্ছে, তার বাবা মা জোর করে ওকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে। ভাই ভাই প্লিজ আপনি আমাকে বাঁচান। আমাকে ওর ওর বাবার বাবার লোকজন চেজ করতেছে ভাই। আমি এখন দেওয়ানগঞ্জ রেল স্টেশনে আছি ভাই, প্লিজ কোন রকম একটু বাঁচান আমার এখান থেকে। জি ভাই।
কি আমাদের ঢাকার সেন্ট্রাল কমিটির এক বড় লিডার, সাংগঠনিক সম্পাদক, ও প্রেমজনিত কোনো একটা ঝামেলায় তোমার এলাকায় আটকা পড়ছে, ওকে সেভ করো।
লিডার, লিডার মানে ব্যাপারটা হচ্ছে কি লিডার, আমার মেয়ের বিয়ের লিডার ঝামেলায় পড়ে গেছে লিডার, অনেক ঝামেলা চলছে লিডার এর মধ্যে।
আহা, আমি বললাম তো একটা ঝামেলায় পড়ছে, তুমি আগে সেখানে যাও। শোনো, ঢাকা থেকে অনেক ফোন আসছে, অনেক বড় বড় লিডার ফোন করছে, তুমি একটু দেখো, পার্সোনালি যাও।
আচ্ছা লিডার, আপনি যখন বলছেন তখন তো সেটা আমার কাছে বেদবাক্য লিডার, মানে আপনি যা বলবেন তাই তো।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো, হ্যাঁ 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 আপনি মানে তুমি নিশ্চয়ই ছাত্র ঐক্যের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক বলছো তাই না? হ্যাঁ, মানে আমার লিডার, মানে আমাদের এলাকার এমপি সাহেব তোমার নাম্বারটা দিল। তুমি বোধহয় কোনো একটা ঝামেলায় জড়িয়ে পড়েছো, মানে কোথাও একটা বিপদ টিপদ হয়েছে না? আচ্ছা তুমি এখন কোথায় আছো বলো তো?
জি আমি আমি দেওয়ানগঞ্জ রেল স্টেশনে আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি ওখানে থাকো, আমি এক্ষুনি আসছি। আমি এসে তোমাকে ওখান থেকে সেভ করে নিজে তোমাকে নিরাপদ জায়গায় পৌঁছে, কোনো টেনশন করবে না, তুমি থাকো।
জি জি ধন্যবাদ।
কি বললো?
এলাকার সব থেকে বড় যে, তাকে ফোন দিচ্ছি, সে আসতেছে, চিন্তার কিছু নাই।
লিডার আপনি?
তুমি কাকে মারতে এসছো? তুমি জানো ওকে?
হ্যাঁ জানি তো, ওই তো আমার মেয়েকে উঠে নিয়ে যেতে এসছে।
ও সেন্ট্রাল কমিটির একটা বড় লিডার।
আনিলা, আনিলা, আমি তোমাকে
আচ্ছা, এই কথাটা তুমি আমাকে কখনো বলনি কেন?
ঢাকা থেকে বহু লোক আমাকে ফোন করেছে শুধু ওকে সেভ করার জন্য, আর তুমি কিনা ওকে মারতে এসছো।
কেন লুকিয়েছো তুমি আমার কাছে কথা?
আপনার মেয়ের জন্য। আপনার মেয়ে এগুলো পছন্দ করে না। আপনার মেয়ে আমাকে স্পষ্টভাবে বলে দিয়েছে যে সে কোনো রাজনৈতিক পরিবারের ছেলের সাথে সংসার করবে না, জীবন কাটাবে না। মাকে সারাটা জীবন কষ্ট পেতে দেখেছে। তার পরিবারের প্রতি অবহেলা, অবজ্ঞা, বদব্যবহার, মারামারি, কাটাকাটি, এগুলো সে চায় না তার সাথে হোক। এই কারণে সে চায় তার জীবন সঙ্গী যাতে এ সবকিছু থেকে দূরে থাকুক। আনিলা, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। আমি তোমার কাছে এত বড় একটা কথা গোপন করেছি, আমাকে তুমি মাফ করে দাও। কিন্তু বিশ্বাস করো।